হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Khusir Choto Choto Golpo চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। শেয়ার করছি মাত্র একটি উপকরণ দিয়ে সন্দেশ রেসিপি। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। একদমই নতুন একটি রেসিপি, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমে এখানে আমি এক প্যাকেট লম্বা সেমাই নিয়ে নিয়েছি। এবার ছোট করে ভেঙে নিতে হবে। হাতের সাহায্যে ছোট করে আমি ভেঙে নিচ্ছি সেমাইগুলো। একটু সময় নিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে, একদম ছোট করে। এই তো ছোট করে আমার হয়ে গিয়েছে। এবার একটি ব্লেন্ডারে জার নিয়ে নিচ্ছি। সবগুলো সেমাই আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে পাটায়ও গুঁড়ো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই কিন্তু মিহি করে গুঁড়োটা করতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। এবার রান্নায় চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখন আগে থেকে যে সেমাইটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিটের মতো ভালো করে ভেজে নিতে হবে, যেন কাঁচা গন্ধটা চলে যায়। এখন একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন এটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আর সন্দেশটা ভালো লাগবে না খেতে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এবার দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি এখানে হাফটা দিয়ে দিয়েছি। এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আপনারা চাইলে চিনিও দিতে পারেন, ঘন করে দুধ করে তারপরে দিয়ে দিতে পারেন। এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিষ্টিটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নিতে পারেন। এ পর্যায়ে এক টেবিল চামচ ঘিও দিয়ে নিতে পারেন। এখন একটু সময় নিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু শুকনো করে নিতে হবে। এটা আমার হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। অন্য একটি পাত্রে আমি এটা নামিয়ে নিচ্ছি। আমি সন্দেশ বা মিষ্টি যাই বলি না কেন সেটাই বানিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু বাদাম নিয়ে নিয়েছি এবং কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি আমরা যে বাচ্চাদেরকে ওষুধ খাওয়াই সেই ডিব্বার মুখটা নিয়ে নিয়েছি আমি। এবার ভিতরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। দিয়ে আমি সন্দেশের পুরটা দিয়ে চেপে চেপে দিব। আশা করি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি এটা। ডিজার্টটা কিন্তু অনেক বেশি আকর্ষণীয় লাগে দেখতে, বাচ্চারা বিশেষ করে বেশি পছন্দ করে। এবার হালকা করে ঝাঁকা দিলেই এরকম বেরিয়ে আসবে।
এই একইভাবে সবগুলো সন্দেশ আমি বানিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে। খেতেও কিন্তু ভীষণই মজার ছিল। একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। একবার বানিয়ে আপনারা এক সপ্তাহের মতো ফ্রিজে রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার একটি ভেঙে শেয়ার করছি ভিতরটা ঠিক কেমন হয়েছে দেখতে। দেখুন ভিতরটা অনেক বেশি সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তো আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।